মন্ত্র নিলেই তুমি সিদ্ধি হয়ে যাবে, মন্ত্র নিলেই তুমি গুরুশ্রী পাদপদ্মের কৃপা পেয়ে যাবে, মন্ত্র নিলেই তুমি রাধারানী পেয়ে যাবে, একদম না। পূজা করলেই তুমি ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বর্গ সিদ্ধি পাবে, একদম না। তোমার সাধনা চাই, বলো না গো রাধে রাধে। তোমার পরিশ্রম চাই, তোমার কার্য চাই। সেই কার্য কতটুকু করছো, কত একাগ্র হয়ে করছো, তার উপর নির্ভর করবে। তবে সেই কার্যের ক্ষমতাকেই তৈরি করে দেন ভগবান, এটা হবে। তোমার একাগ্রতাকে বাড়িয়ে বাড়িয়ে দেবেন ভগবান। তোমার মনকে এখানে বসতে কিছু বিশেষ ব্যবস্থা আছে, সেই ব্যবস্থাগুলো শুনতে শুনতে, গুরুশ্রী পাদপদ্মের কথা শুনতে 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 শুনতে, কীর্তন, শ্রবণ, স্মরণ, বন্দন, অর্চন, দাস্য, সখ্য, পদসেবা, আত্মনিবেদন, কীর্তন করতে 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 তাকে ভালোবেসে ফেলা। এই যে হরি কথা শুনতে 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 ভগবানের কথা কানে যাবে, শুনতে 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 এক সময় প্রেম হয়ে যাবে তার সঙ্গে। কত লোকের হয়েছে প্রেম, শুনতে শুনতে ভালোবাসা হয়ে যাবে। কি এমন কথা গো, শুনবার পর ভালোবাসা হয়ে যাবে। আহা, আজও হয়, বিশ্বাস করো, আজও ভালোবাসা হবে তোমার। কিন্তু তার জন্য চাই তোমার তো কিছু অ্যাক্টিভিটি থাকতে হবে। তোমার সক্রিয়তা না হলে চলবে না তো। তুমি কি করলে সেটাও তো দেখতে হবে। এই জন্য তোমার পরিশ্রম কতটুকু, তুমি কতটুকু কার্য করছো, কতটুকু পরিশ্রম করছো, সেটা দেখতে হবে। তোমার মনকে সুস্থ করবার জন্য একটা বিশেষ পরিশ্রম গো, তোমার চরিত্রকে ঠিক করবার জন্য একটা পরিশ্রমের প্রয়োজন পড়ে। সবাই দেখো শরীরকে তাগড়া করবার জন্য ব্যায়াম করে, দেহটা সুন্দর হবে, সবাই তাকিয়ে থাকবে, বাহ কি সুন্দর দেখতে, দেখো হাতগুলো মোটা মোটা, বুকটা একদম চওড়া, হুম মনে হচ্ছে বাহান্ন ইঞ্চি বডি, ষাট হতে পারে, বাপরে হাতগুলো দেখো, উনি যখন চলে দেখো দেখো কি সুন্দর, দেখো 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 দেখো, উনি বডি বিল্ডার, উনি পাওয়ার লিফটার, দেখো একটু ওনার চেহারার দিকে তাকিয়ে দেখো। পরিশ্রম করে চেহারা বানানো যায়, শোনো শোনো শোনো, পরিশ্রম করে চেহারা বানানো যায়, কিন্তু চরিত্র বানানোর জন্য একটা বিশেষ পরিশ্রম আছে, সেই দিকে মানুষের ধ্যান নাই। বলো না গো রাধে রাধে। তোমার মনকে শুদ্ধ সুন্দর করবার জন্য যে তোমার প্রয়াস, সেই প্রয়াসের কথাই আমাদের শাস্ত্র বলে। ওটা শোনো, প্রতিপালন করো, তুমিও সমাজের একজন শ্রেষ্ঠ সেবক হবে, চরিত্রবান হবে, আদর্শ হবে, মহান হবেন। এটাই আমাদের উদ্দেশ্য।